ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করছেন ঠিকই, মানুষ করুন, মানুষের মতন মানুষ করুন। যে নিজের বাবা মাকে দেখে না সে আর কি ডাক্তার আর কি ইঞ্জিনিয়ার।
আজ আমি আপনাদের শোনাবো এক পিতার করুণ কাহিনী। প্রতিষ্ঠিত পিতা হয়ে প্রতিষ্ঠিত সন্তান তৈরি করার পরে মানুষের কাছে আর্তনাদ করছেন, আপনারা সন্তানকে ডাক্তার তৈরি করছেন, ইঞ্জিনিয়ার তৈরি করছেন, করুন, কিন্তু মানুষ তৈরি করুন। সত্যি ভাবতে অবাক লাগে, এই ভারতবর্ষের মাটিতে যখন পিতামাতা তাদের সন্তানদের জন্য হাড় হিম করে পরিশ্রম করে যখন ডাক্তার ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিতভাবে তারা যখন তৈরি করছেন, ঠিক সেই সময় একজন পিতার আর্তনাদ, আপনারা মানুষ তৈরি করুন, হাত জোড় করে মানুষকে অনুরোধ করছেন। প্রতিষ্ঠিত সন্তান তৈরি করার পরে প্রতিষ্ঠিতভাবে তিনি তার সন্তানকে একজন ডাক্তার তৈরি করেছেন, তার সন্তানের স্ত্রীও একজন ডাক্তার, তারপরেও তাকে বৃদ্ধাশ্রমে ঠাঁই হয়েছে। শুধু তাই নয়, সেই বৃদ্ধর স্ত্রী বৃদ্ধাশ্রমে মারা যাওয়ার পরে কেউ খোঁজ নেয়নি। এরমই করুণ চিত্র উঠে আসছে। বৃদ্ধাশ্রম যে পরিচালনা করে তার সঙ্গে যখন কথা বলেছিস, তিনি একটি কথা বলেছেন যে এখানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ এখনো পর্যন্ত বৃদ্ধাশ্রমে আসেনি এই বৃদ্ধাশ্রমে তার বাবা মাকে রাখার জন্য। একটি গান বারবার সাধারণ মানুষ শুনে আসেন বৃদ্ধাশ্রম নিয়ে, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার। সত্যি তাই, সেই গানের সঙ্গে একটি বাস্তব কথা, এক পিতার কাহিনী আজ আমি আপনাদের শোনাবো এবং শোনাবো সেই বৃদ্ধাশ্রমে যারা পরিচালনা করেন, বৃদ্ধাশ্রমে যিনি থাকেন সেই বৃদ্ধাশ্রমের ব্যক্তির সঙ্গে আমরা ফোনে কথা বলেছিলাম, জানতে চেয়েছিলাম কতজন বৃদ্ধাশ্রমে থাকে। তিনি বলেছিলেন বৃদ্ধাশ্রমে যারা থাকেন তারা হিন্দু। সেই সঙ্গে তিনি বলেছেন এখানে কোনো দিন কোনো মুসলিমরা আসেনি বৃদ্ধাশ্রমে রাখার জন্য, তাদের পিতা মাতাদের বা বৃদ্ধ বাবা মায়েদের কেউ এই বৃদ্ধাশ্রমে রাখতে আসেনি। আমরা সেই করুণ কাহিনী সেই পিতার মুখ থেকে আমি আপনাদের শোনাবো আজ।
আমার দুর্গাপুরে বাড়ি। আমার ছেলে হচ্ছে গিয়ে একজন নাম করা সার্জেন, আমি নাম বলতে চাই না। আমার ছেলের বউ হচ্ছে গাইনোকোলজিস্ট, নাম করা। আমার এক নাতি আছে, সাত বছর বয়স, অথচ আমার মিসেস ছিলেন। দু বছর আগে আমি এখানে এসেছি। দুঃখের কথা কি বলবো, এই ছ মাস আগে আমার স্ত্রী গত হয়েছেন এইখান থেকে। তো আমার দুঃখের ঘটনাটা আপনাদের বলি, আমি নাম বলতে চাই না, আমার নামও আমি বলতে চাই না। আমার খোঁজ কেউ রাখে না। আমার বাড়িতে, আমার নিজেরই বাড়ি, ছেলে বৌমা নিয়ে নাতি নিয়ে ভালোই সংসার চলছিল। প্রায় সময় দেখি আমার মিসেসের সাথে আমার বৌমার খুঁটিমাটি লেগেই থাকতো, প্রায় সময় লেগে থাকতো। আমি ছেলেকে বহুবার বলেছি, ছেলে বলছে ওটা মেয়েদের ব্যাপার, মেয়েদেরকে মিটিয়ে নিতে দাও। তো একদিন দেখলাম বাজার থেকে যখন আমি বাজার নিয়ে আসছি, তখন দেখছি বৌমা কোনো একটা কারণে আমার মিসেসের ওপরে গায়ে হাত তুলেছে। যখন গায়ে হাত তুলেছে তখন আমি আর থাকতে পারিনি। সেদিন রাত্রিবেলায় আমি কাউকে না বলে ওই এক কাপড়ে আমি আমার মিসেস আমার এক বন্ধুর বাড়িতে আশ্রয় নিই। সেখান থেকে এই আমরা বার্নপুরে এই ওল্ড এজ হোমের খবর পাই এবং আমি আপনাকে বলে রাখি, আমি পেনশন হোল্ডার, আমি এলআইসিতে চাকরি করতাম। তো সেই দিক দিয়ে আমার অর্থের অভাব ঠাকুরের ইচ্ছায় নেই, কিন্তু যে দুঃখটা আমাদের পুড়ে পুড়ে খাচ্ছে আমাকে, ওখান থেকে ওই বন্ধুর বাড়ি থেকে আমরা এই ওল্ড এজ হোমে অ্যাডমিশন নিই দুজন মিলে। এখানে লোকরা খুব ভালো। এই যে আমার বন্ধু, সব বন্ধু বান্ধবী হয়ে গেছে, বান্ধব হয়ে গেছে, তো সবাই আমাকে খুব ভালোবাসেন। আমরা সব খুব ভালো আছি এখানে। দুঃখ একটাই, খুব নাতিকে দেখবার বড় ইচ্ছে হয়। আর একটা কষ্ট কি জানেন, আমি পেপার পড়ি, আজ পর্যন্ত পেপারে দেখলাম না আমাদের নামে কোনো অ্যাডভার্টাইজ বা টিভিতে কোনো রকম আমাদের কোনো রকম খোঁজ করছে ছেলে।
হ্যাঁ, খোলা।
ছেলে আমার ডাক্তার। আপনাদের সবার কাছে এই ভিডিওর মাধ্যমে বলবো, ডাক্তার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার তৈরি করছেন ঠিকই, কিন্তু ছেলেকে মানুষ করুন, মানুষের মতন মানুষ করুন। যে নিজের বাবা মাকে দেখে না, সে আর কি ডাক্তার আর কি ইঞ্জিনিয়ার। এই বার্তাটা আপনাদের ভিডিওর মাধ্যমে দিতে চাই। আমি আমার ছেলেকে মানুষ করতে পারিনি। আমার একটাই ছেলে, বাড়িও আমার নিজের, ওই বাড়িতেই ওরা আছে, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন কোনো খোঁজ ওরা নেয়নি। নেয়নি এই কারণেই বলছি, তাহলে অন্তত দুর্গাপুর থেকে তো আর এই ওল্ড এজ হোম খুব বেশি দূর নয়, তাহলে ঠিক আমার কাছে খবর আসবে। তবে আমি সত্যি কথা বলছি আপনাদেরকে, মনে প্রাণে বলছি, আমি আর বাড়িতে ফিরতে চাই না। যদি ওরা নিতেও আসে, আমি আর বাড়িতে ফিরতে চাই না। আমি আমার এই বন্ধুদের নিয়ে আমি এখানে বেশ ভালোই আছি। আমি যেটুকু পেনশন পাই সেটুকু পেনশন দিয়ে আমার ভালোই চলে যায়। ঠিক আছে, এইটুকুই খালি বলবো, তোমরাও আজকালকার ছেলে, মা বাবাকে দেখো, বয়স্কদের সম্মান করো, মানুষের সেবা করো, এটুকুই আমার প্রার্থনা।
বলি, আপনাদের বৃদ্ধাশ্রমটা কত বছর হচ্ছে?
এটা যখন মালিক খুলে গেছিল তো আমাদের যে ঢাকা শরীফ কটন মিলের মালিক ছিলেন উনি উনি তো মারা গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা কাজ করতাম, তো আমরা মোটামুটি তাইলেও ধরে নিলাম বিশ বছর বিশ বছর।
পুরুষ কতজন আছে, মহিলা কতজন আছে?
আচ্ছা, ওগুলা ওগুলো এখন মোটামুটি ইয়ে করতে হবে আপনার, কারণ কতগুলো পুরুষ আছে এখন ঠিক কাউন্টিং করতে হবে ওগুলো। হ্যাঁ,
মুসলমান সম্প্রদায়ের মানুষ আছে কি ওখানে?
না মুসলমান কেউ নেই এখানে।
মুসলমানরা কি বৃদ্ধাশ্রমে আসে না আপনাদের ওখানে, না নেন না?
না না, ইয়ে ওখানে আসে না, আর আমরা রাখিও না।
ও, মানে মুসলমানরা আসেও না আপনাদের ওখানে, তাই তো?
ঠিক আছে। না, আসেও না, না না আসেও না।
Thank you দাদা।